বৌমা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, সাতটা বেজে গেছে আর তুমি এখনো ঘুমাচ্ছ। তোমার স্বামী, শ্বশুরমশাই, দেওর সবাই অফিসে যাবে তো, এত দেরি করে ঘুমালে হবে না। হ্যাঁ মা, আমি এই তো উঠে পড়ছি। আজকে আমার প্রথম রান্না করার কথা, আর দেখুন আমি এখনো ঘুমাচ্ছি। সত্যি আমার খুব খারাপ লাগছে, আপনি দয়া করে আমার উপর রাগ করবেন না। প্রথম রান্না করার দিন মানে তুমি কি ভাবছো আমি তোমাকে দিয়ে রান্নাঘরে রান্না বান্না করানোর জন্য ঘুম থেকে ডেকে তুলছি? মোটেই না। আমি জানি তুমি ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছো, তাই তোমাকে আরো পড়াশোনা করতে হবে। তোমার ডকুমেন্টস নিয়ে আমরা তোমাকে কলেজে ভর্তি করে দিয়েছি, আজকে তো তোমাকে কলেজে যেতে হবে। বাড়ির ছেলেরা অফিসে যাওয়ার সময় তোমাকে কলেজে নামিয়ে দিয়ে যাবে, তাই তোমাকে তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে তুললাম। কি, আমি কলেজে পড়াশোনা করব? হ্যাঁ, এত অবাক হওয়ার কি আছে? আমি তো মাস্টার্স পাশ করেছি, তোমার বড় যা পিএইচডি করছে, তোমার ননদ বিদেশে পড়াশোনা করতে যাবে, আর সেখানে তুমি যদি টুয়েলভ পাশ হয়ে বসে থাকো সেটা তো আমাদের কাছে লজ্জার ব্যাপার। তাই তোমাকেও পড়াশোনা করতে হবে। আপনারা কত শিক্ষিত, কিন্তু আমি তো অশিক্ষিত, তবুও আপনারা আমাকে বাড়ির বউ বানিয়েছেন কেন? তোমার দিদির বিয়ের সময় আমরা গিয়েছিলাম, তোমাকে দেখে আমার ছেলের পছন্দ হয়েছিল বলে তোমাকে বাড়ির বউ বানানো হয়েছে। তা বলে এই নয় যে তোমার বাপের বাড়ির পরিবারের মতো আমরাও মূর্খ যে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই। আমরা যেমন শিক্ষিত, তোমাকেও তো তেমন শিক্ষিত করে তুলবো। শাশুড়ি মায়ের এমন কথা শুনে রচনার চোখে জল চলে আসে, কারণ রচনার বাপের বাড়ির কথা মনে পড়ে। একদিন রচনা ঘুম থেকে উঠতে ভীষণই দেরি করে, তাই তার মা প্রিয়তমা দেবী ভীষণ রেগে যায়। কারণ রচনার বাড়ির লোকেরা খুবই পুরানো মানসিকতায় বিশ্বাসী। তারা মেয়েদের বেলা করে ঘুমানো কিংবা পড়াশোনা করা, বাড়ি থেকে বেরিয়ে বন্ধু বান্ধবীদের সাথে গল্প করা এবং নিজেদের মতো জীবনযাপন করা মোটেই পছন্দ করে না, কারণ তারা একেবারে অশিক্ষিত প্রকৃতি। রচনার পরিবার যেমন অশিক্ষিত, তাই তারা চায় রচনা যেন সারা জীবন অশিক্ষিত থাকে। তাদের কাছে মহিলা মানে পুরুষ মানুষের খেয়াল রাখবে এবং বাড়ির কাজ করবে, সকলের কথা শুনে চলবে, তাদের নিজস্ব কোনো বাঁচার অধিকার থাকবে না। কিরে, আটটা বেজে গেল এখনো ঘুমাচ্ছিস? তোর বাবা দোকানে যাবে, তোর দাদা কলেজে যাবে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, ওদের তো রান্না করে দিতে হবে নাকি? আমার শরীরটা একদম ভালো নেই মা, আজকে তুমি ওদের টিফিনটা বানিয়ে দাও না। না না, এরকম হয় না, কারণ তোর বাবা যদি একবার আমাকে রান্নাঘরে দেখতে পায় তাহলে কিন্তু খুব রেগে যাবে। কিছুদিন পর তোর দিদির বিয়ে, সেই নিয়েও কিন্তু অনেক কাজ আছে, তাড়াতাড়ি ওঠ। এই কথা শুনে রচনা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। সে মায়ের সাথে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে রচনা সবার জন্য গরম গরম আলুর পরোটা তরকারি এবং বিভিন্ন রকমের খাবার রান্না করে টিফিনে ভরে দেয়। তাদের রান্না বান্না হয়ে গেলে বাড়ির ছেলেরা খাওয়া দাওয়া করে দোকানে চলে যায়, আর যারা কলেজে যাবে তারা টিফিন নিয়ে কলেজে চলে যায়। কিরে দাদা, তোকে যে কালকে আমি একশো টাকা দিয়েছিলাম আমাকে একটা গল্পের বই নিয়ে এসে দেওয়ার জন্য, তুই এনেছিস?
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি তোর জন্য কোনো গল্পের বই নিয়ে আসতে পারবো না। আর তুই যদি দ্বিতীয়বার গল্পের বই নিয়ে আসার কথা বলিস তাহলে কিন্তু আমি বাবাকে নালিশ করে দেবো। তোর ওই একশো টাকা দিয়ে আমি পিৎজা খেয়ে নিয়েছি, বুঝেছিস?
বিকাশ এই কথা বললে রচনার খুব খারাপ লাগে, তাই সে কোনো কথা আর বাড়াতে চায় না। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন রচনা এবং রচনার দিদি দীপিকা দুজনে মিলে তাদের ফোনে লুকিয়ে লুকিয়ে বিভিন্ন রকমের বিদেশি জামাকাপড় দেখে। এগুলো কেমন জামাকাপড় রে দিদি? আমি তো এত সুন্দর সুন্দর জামাকাপড় কোথাও দেখিনি। এমন ভাবে ফোন থেকে জামাকাপড় কেনা যায় নাকি? আমি তো জানতামই না। ঠিক এমন সময় সেখানে তাদের বাবা মা চলে আসে।
এই ফোনটা হয়েছে যত নষ্টের গোড়া। প্রিয়তমা, তুমি আমাকে বলেছিলে বলে আমি তোমাকে ফোন নিয়ে এসে দিয়েছিলাম, কিন্তু তোমায় কতবার বলেছি যে মেয়েদের হাতে ফোন দেবে না, কিন্তু তুমি আমার কোনো কথাই তো শুনবে না। আজকে দেখছো তো মেয়েরা কিরকম উচ্ছন্নে যাচ্ছে, ফোনের মধ্যে সব অসভ্য মেয়েদের মতো বাজে জামা কাপড় পরছে।
এই, তুমি রাগ করো না, আমি ওদেরকে বুঝিয়ে বলে দেব, ওরা আর কোনোদিনও আমার কাছ থেকে ফোন নেবে না।
আজ আমি ওদের এমন শিক্ষা দেবো না যে ওরা কোনোদিনও ফোনে হাত দিতে পারবে না।
এই কথা বলে অমিতবাবু দুই মেয়েকে চুলের মুঠি ধরে মারতে মারতে রান্নাঘরে নিয়ে যায়। তারা ফোন ধরেছে বলে অমিতবাবু তাদের হাতে গরম খুন্তির ছ্যাঁকা দেয়। বাবা, আমাদের ক্ষমা করে দাও, আমাদের খুব ভুল হয়ে গেছে, আমরা আর কখনো ফোনে হাত দেব না, তুমি আর আমাদের মেরো না বাবা। এরকম পুরানো মানসিকতার জন্যই রচনা তার অশিক্ষিত পরিবারকে প্রচণ্ড ভয় পায়, কারণ তারা মেয়েদের স্বাধীনতা একদমই পছন্দ করে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে বাড়ির বড় মেয়ে দীপিকার বিয়ে উপলক্ষে বাড়িঘর সুন্দর করে সাজানো হয়। বিয়ের দিন রচনা তার দিদির ঘরে গিয়ে দেখে তার দিদি লুকিয়ে লুকিয়ে কাঁদছে, যা দেখে রচনা খুবই অবাক হয়। দিদি, তুই কাঁদছিস কেন? আজকে তো তোর বিয়ে, একটু পরে গায়ে হলুদ হবে, আর এখন তুই কাঁদছিস। তুই কি এই বিয়েটা করতে চাস না? কারণ আমি সব সময় দেখি তুই মনমরা হয়ে বসে থাকিস, কেন বলতো? তুই তো ভালো করেই জানিস বোন, ক্লাস টুয়েলভ পাশ করার পর বাবা আমাকে আর পড়াশোনা করতে দেয়নি, পড়াশোনা ছাড়িয়ে এখন বিয়ে দিচ্ছে। কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে একটা কলেজে অ্যাডমিশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম, আজকে আমার অ্যাডমিশন, কিন্তু আমি কলেজে ভর্তি হতে পারবো না, কারণ এখন তো আমাকে বিয়ে করতে হবে। সে কি দিদি, তুই আমাকে আগে বলিসনি কেন? তাহলে আমি তোকে ঠিক কলেজে যাওয়ার ব্যবস্থা করে দিতাম। তাতে যদি বাবা আমাকে মারধর করতো আমার তবুও কিছু যায় আসতো না। না রে, ওরকম হয় না, তুই তো জানিস আমাদের দাদা কিরকম। ও যদি একবার এই ব্যাপারটা জানতে পারে তাহলে বাবা মাকে বলে দেবে, আর আমি চাই না আমার জন্য তোরও ক্ষতি হোক। এভাবেই দীপিকার পড়াশোনা করার স্বপ্ন একেবারে ভেস্তে যায়। সন্ধ্যাবেলা ধুমধাম করে দীপিকার বিয়ে হয়, কিন্তু রচনা কিছুই করতে পারে না।
দেখতে দেখতে সময়ের চাকা বেশ আরও খানিকটা গড়িয়ে যায়। দিদির বিয়ের পর এবার সংসারের কাজকর্মের দায়িত্ব রচনার উপর চাপিয়ে দেওয়া হয়। কিছুদিনের মধ্যে অমিতবাবু তার ছোট মেয়ের জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে দেয়।
রচনার আঠারো বছর হয়ে গেছে, তাই এখন আর বাড়িতে রেখে দেওয়ার কোনো মানে হয় না। আমি ওকে বিয়ে দিয়ে দেবো, কেননা এরপর বয়স বাড়লে ওর আর বিয়ে হবে না। আইবুড়ো মেয়েদের বেশি দিন বাড়িতে রাখা উচিত নয়।
একদম ঠিক বলেছ। রচনা এই ব্যাপারে জানতে পারলে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সেও সবেমাত্র ক্লাস টুয়েলভ পাশ করেছে। যদিও রচনার বাবা এবং দাদা রচনার পড়াশোনাতে বাড়ি বাড়ি বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু রচনা তার পরিবারের সাথে ঝগড়াঝাটি করে খুব কষ্ট করে ক্লাস টুয়েলভ পাশ করতে সক্ষম হয়। বাবা, তুমি দিদির সাথে যা করেছো আমার সাথে সেটা করার চেষ্টা করবে না, কারণ আমি এখন বিয়ে করব না, আমি পড়াশোনা করতে চাই। দাদা প্রত্যেকদিন কলেজে যাচ্ছে, বাইরে বেরিয়ে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে, সারাদিন বাড়িতে বসে বসে ফোন ঘাঁটছে, খাওয়া দাওয়া করছে, পড়াশোনা করছে, তাহলে আমি কেন করতে পারবো না বাবা?
তোর এত বড় সাহস, তুই নিজেকে তোর দাদার সাথে তুলনা করছিস? ও আমার বংশের প্রদীপ, ওকে খাইয়ে দাইয়ে পড়াশোনা করিয়ে আমার লাভ আছে, কারণ ও আমার কাছে থাকবে। কিন্তু তোর ওপর টাকা খরচা করে লাভ নেই, তুই পরের বাড়ি যাবি, তাই একদম ফালতু কথা বলবি না।
অমিতবাবু সেদিন নিজের মেয়ের উপর ভীষণই রেগে যায়, তাই সে আবার রচনাকে মারধর করতে শুরু করে। বিকাশও তার বোনকে সেদিন খুব মারধর করে। দেখতে দেখতে এভাবে আরো কয়েকটা দিন কাটে। এরই মধ্যে অমিতবাবু সুজয়ের সঙ্গে রচনার বিয়ে দেয়। বিয়ের পর রচনা ভাবে তার শ্বশুরবাড়ির লোকেরাও হয়তো তার বাপের বাড়ির মতো অশিক্ষিত এবং পুরানো মানসিকতায় বিশ্বাসী হবে, কিন্তু রচনা তার শ্বশুরবাড়িতে যাওয়ার পর একেবারে অবাক হয়ে যায়, কারণ তার শাশুড়ি মা, বড় যা, ননদ প্রত্যেকেই একেবারে নিজেদের পছন্দ মতো মডার্ন পোশাক আশাক পরে নতুন বৌমার গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করে। এমনকি বিয়ের পরের দিন সকালবেলা রচনা শাশুড়ি মা তাকে কলেজে যাওয়ার কথা বলে, যার ফলে রচনা ভীষণই খুশি হয়। আমি এখনই তৈরি হয়ে নিচ্ছি, আমি আজকে কলেজে যাব। রচনা কলেজে যাওয়ার জন্য তাড়াতাড়ি তৈরি হয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই সে কলেজে যায়। রচনা যখন কলেজ থেকে বাড়িতে ফিরে আসে তখন, ছোট বৌমা, বড় বৌমা, এই টিনা, তোমরা সবাই খেতে বসে পড়ো, আমি তোমাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। কিন্তু মা, এখন তো বাড়ির ছেলেরা খাবে, আমরা ওদের সাথে একসাথে বসে কি করে খেতে পারি? আমার বাবা শিখিয়েছে বাড়ির ছেলেদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর যা খাবার বেঁচে থাকবে তাই মেয়ে মানুষেরা খাবে। কি, তুমি এরকম ইল্লিটারেটের মতো কথা বলছো কেন? মেয়ে মানুষ আবার কি? আমরা কি কোনো বস্তু নাকি? আমার শ্বশুর বাড়িতে সবাই আমরা একসাথে বসেই খাওয়া দাওয়া করি, বাড়ির ছেলেরা যা খায় আমরাও তাই খাই। তোমার বাপের বাড়ির নিয়ম কিন্তু এই বাড়িতে চলবে না।
রানী এই কথা বলে রচনাকে থামিয়ে দেয়। সেদিন তারা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে। অনেকদিন বাদে রচনা আজকে পেট ভরে ভালো মন্দ খাবার খেতে পায়, কারণ তার বাবা মা মেয়েদের বেশি খাবার খাওয়া পছন্দ করতো না। তোমার যতটা বিরিয়ানি খেতে ইচ্ছা করে তুমি ততটাই বিরিয়ানি খেতে পারো বৌমা, এমনকি তুমি চার পাঁচ পিস মাংসও খেতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। এই শুনে রচনা খুবই খুশি হয়। সেদিন সে পেট ভরে তার পছন্দের বিরিয়ানি খেয়ে নেয়। এভাবে সময় কাটতে থাকে। রচনাকে তার শ্বশুরবাড়ির লোকেরা কোনো কাজও করতে দেয় না, কারণ তার শ্বশুরবাড়িতে কাজের লোক আছে। রচনা শুধু সারাদিন খাওয়া দাওয়া করে, পড়াশোনা করে এবং তার শ্বশুরবাড়ির লোকেদের সাথে মাঝে মধ্যে ঘুরতে যায়। শুধু তাই নয়, রচনা এখন তার শ্বশুরবাড়ির পাল্লায় পড়ে মডার্ন পোশাক পরতে শুরু করে। রচনা নিজেকে আয়নার দিকে তাকিয়ে এখন চিনতেই পারে না। সত্যি আমি ভাগ্য করে এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছি। আমার দিদি যদি এরকম পড়াশোনা করতে পারতো তাহলে খুব ভালো হতো। ওর হাজবেন্ড ঠিক আমার বাবার মতো, ওকে আমাদের সাথে সম্পর্কও রাখতে দেয় না।
তুমি কষ্ট পেও না, আমি যদি অফিস থেকে ছুটি পাই তাহলে আমি তোমাকে নিয়ে তোমার দিদির শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসবো, আর ওকে অনেক অনেক বই দিয়ে আসবো যাতে ও পড়াশোনা করতে পারে। এমনকি তোমার জামাইবাবুকেও ভালো করে শিক্ষার মর্ম বুঝিয়ে দিয়ে আসবো।
সুজয়ের কথা শুনে রচনার খুব ভালো লাগে। এরই মধ্যে একদিন রচনা তার শ্বশুরবাড়ির লোকেদের সাথে বিদেশে ঘুরতে যাবে বলে ঠিক করে, কিন্তু হঠাৎ করে তাদের দরজার কলিং বেল বেজে ওঠে। রচনা দরজা খুলে তার বাপের বাড়ির লোকেদের দেখতে পায়। তাদের সাথে রচনার দিদি দীপিকাও সেখানে থাকে। তোমরা এখানে কি করছো? আর তোমাদের এমন অবস্থা কেন? তোমাদের এভাবে কে মারধর করলো? আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা, কি হয়েছে আমাকে বলো।
রচনা, তোর দাদা আর দাদার বউ মিলে আমাদের মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছে। কিছুদিন আগে তোর দিদিও বাপের বাড়িতে ফিরে এসেছে, কারণ ওর শ্বশুরবাড়ির লোকেরা ওকে মেরে ফেলার চেষ্টা করছিল, তাই ও অত্যাচার সহ্য করতে পারেনি। তাই আমরা আশ্রয়ের জন্য তোর শ্বশুরবাড়িতে এসেছি। আমরা জানি যে তোর শ্বশুরবাড়ির লোকের অনেক ভালো মানসিকতার মানুষ, আমাদেরকে দয়া করে বাঁচিয়ে নে রচনা, আমাদেরকে ফিরিয়ে দিস না মা।
বাবার মুখে এমন কথা শুনে রচনার চোখে জল চলে আসে। কিন্তু এমন সময় রচনার পোশাক আশাক এবং তার আচার আচরণ দেখে তার বাপের বাড়ির লোকেরাও খুবই অবাক হয়, কারণ মেয়েরা যদি সঠিক হাতে পড়ে তাহলে তাদের জীবন একেবারে ফুলের মতো হয়ে ওঠে। আর তার প্রকৃত উদাহরণ হলো রচনা। তোমরা কান্নাকাটি করো না, একদিন তোমরা ভেবেছিলে যে দাদা তোমাদের সংসারের প্রদীপ আর আমাদের দিয়ে কোনো কাজ হবে না, কিন্তু এখন মেয়েরাই সংসারের প্রদীপ হয়ে উঠছে বাবা, আর ছেলেদের দিয়ে কোনো কাজ হচ্ছে না। কিন্তু সঠিক দায়িত্ববান ছেলেরাই একমাত্র সংসারের দায়িত্ব নিতে পারে, কোনো অপদার্থ পারে না। রচনা উচিত জবাব দিতে পারলে তার শ্বশুরবাড়ির লোকেরাও খুবই খুশি হয়। অন্যদিকে অমিতবাবু এবং প্রিয়তমা দেবী খুবই লজ্জায় পড়ে। তারা নিজেদের ভুলের জন্য রচনার কাছে ক্ষমা চায়। সেদিন থেকে অমিতবাবু এবং তার পরিবার রচনার শ্বশুরবাড়িতেই থাকতে শুরু করে। রচনার শ্বশুরবাড়ির সাথে মেলামেশা করার পর রচনার বাপের বাড়ির লোকেরাও নিজেদের ধারণা অনেকটা পাল্টে ফেলে।
মোহিনী একজন বিধবা মহিলা ছিল। সে তার তিন মেয়ে মৌতুলি, শ্রীতমা এবং মোনালিসার সঙ্গে বাস করত। তার মেয়েরা যখন ছোট ছোট ছিল তখন তাদের বাবা রামপ্রসাদ বাবু মারা যায়। স্বামী মারা যাওয়ার পর থেকে মোহিনী খুবই কষ্টে একাই বাবা মায়ের ভূমিকা পালন করে তার তিন মেয়েকে কোলে পিঠে করে মানুষ করেছে। কিন্তু তার তিন মেয়ে ছোটবেলা থেকেই খুবই অলস প্রকৃতির ছিল। মোহিনী তার মেয়েদের খুবই ভালোবাসত বলে তাদেরকে বাড়ির কাজ করতে সেরকম ভাবে কিছু বলতো না। কিন্তু এখন তার তিন মেয়ে বিবাহ উপযোগী হয়ে উঠেছিল এবং তারা এখনো বাড়ির কাজ কাকে বলে সেটা জানতো না। তার তিন মেয়ের এমন অলসতার জন্য মোহিনী দেবী খুবই চিন্তায় থাকতো। আর অনেক বয়স হয়ে যাওয়ায় সংসারের কাজকর্ম, বাইরের কাজকর্ম করতে তার খুবই কষ্ট হতো। কিন্তু তবুও তার মেয়েরা তার কোনো দুঃখ কষ্ট বুঝতো না।
কিরে, সকাল এগারোটা বেজে গেছে আর তোরা এখনো ঘুমাচ্ছিস? মৌতুলি, শ্রীতমা, মোনালিসা, তাড়াতাড়ি উঠে পড় মা, দেখ সকাল এগারোটা বেজে গেছে।
আরে দূর মা, এত ভালো স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটা ভেঙে দিল। তুমি জানো না আমি বারোটার সময় ঘুম থেকে উঠি, আর এখন তো এগারোটা বাজে। এক ঘন্টা আগে আমাকে ডেকে তুলে দিলে। যাও এখান থেকে, আমাকে এক ঘন্টা পর এসে ডাকবে।
আরে আরে উঠবি তো, আর কত ঘুমাবি? দেখো এই মেয়েটা তো আবার শুয়ে পড়লো।
মা, খুব খিদে পেয়েছে, তুমি ব্রেকফাস্ট তৈরি করেছো?
হ্যাঁ, এখন কটা বাজে? আমি কি তোদের মতো নাকি? সকাল ছটার সময় উঠে তোদের জন্য রান্না করে রেখে দিয়েছি, তোরা উঠবি তারপর তো খাবি। বিছানা থেকে ওঠ আগে, নাকি খাবার এনে তোদের মুখে ঢেলে দেব?
বাহ, তোমার আইডিয়াটা খারাপ না মা। তুমি যদি এরকম করো তাহলে তো খুবই ভালো হবে। আমাদের আর কষ্ট করে উঠতে হবে না, মুখ ধুতে হবে না, ফ্রেশ হতে হবে না, নিজের পায়ে হেঁটে হেঁটে যেতে হবে না, কতগুলো কাজ আমাদের করতে হবে না। তুমি খাবার নিয়ে এসে আমাদের খাইয়ে দাও, আর আমরা আবার ঘুমিয়ে পড়ি। তারপর আবার তুমি দুপুরবেলা আমাদের খেতে ডাকবে। মোহিনী তার মেয়েদের এমন কথা শুনে খুবই রেগে যায়।
তোদের যা ইচ্ছা তোরা তাই কর, আমি কারখানায় যাবো এবার। রোজ রোজ তোদের জন্য আমার কাজে যেতে দেরি হয়ে যায়। রান্না করে রাখা আছে, খাবি কি খাবি না তোদের ব্যাপার।
এই বলে মোহিনী তার কাজে বেরিয়ে পড়ে। সে একটি ঔষধ তৈরির কারখানায় কাজ করত। তাই প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সব কাজ করত এবং তার মেয়েদের জন্য সকালের খাবার এবং দুপুরের খাবার রান্না করে রেখেই যেত। সন্ধ্যাবেলা বাড়িতে এসে সে আবার সবার জন্য রান্না করত। তিন মেয়ে সারাদিন বাড়িতে শুয়ে বসে খেয়ে ঘুমিয়ে সময় কাটাতো। সারাদিন কারখানায় কাজকর্ম করার পর ক্লান্ত শরীর নিয়ে বাড়ি এসে মোহিনীকে আবার বাড়ির কাজ করতে হতো।
তোরা যে কবে পাল্টাবি উপরওয়ালাই জানে। তোরা কি আমার কষ্ট একটুও দেখতে পাস না চোখে? সবাই বলে বাড়িতে মেয়েরা থাকলে মায়ের কষ্ট কমে যায়, কিন্তু আমার কপালে তো এরকম কিছু লেখাই হয়নি। তোরা কোনো কাজ করিস না ঠিক আছে, কিন্তু আমার কাজগুলো এভাবে বাড়িয়ে না রাখলেই তো পারিস।
ও মা, তুমি বাড়ি এসেই শুরু হয়ে গেলে? কি সুন্দর ঘুমাচ্ছিলাম, বাড়ি এসে চেঁচামেচি শুরু করে দিয়েছে। তুমি এত বক বক করো কি করে বলো তো? তোমার মুখ ব্যথা হয় না? আমার তো অল্প একটু কথা বলতে গেলেই মুখটা ব্যথা হয়ে যায়।
চেঁচামেচি করবো না তো কি করবো? ভিজে টাওয়ালটা বিছানার উপর ফেলে রেখেছিস, ভাত খেয়েছিস, এটো বাসনগুলো ঘরের মধ্যে ফেলে রেখেছিস, আর আলমারির জামা কাপড়ের সঙ্গে কি তোরা কুস্তি লড়েছিস? সব এভাবে বাইরে ফেলে রেখেছিস কেন? ওট ওট, আমার হাতে হাতে কাজ কর, আজকে আমি খুব ক্লান্ত।
মা, আমি কিছু করব না, আমার ভালো লাগছে না। তুমি এদের দুজনকে বলো, আমি এখন গেম খেলবো। আমি এখন টিভি দেখবো, তুমি একে বলো। মোহিনী তার মেয়েদের উপর রাগ করে একা একা ঘরের কাজ করতে শুরু করে দেয়। এরকম ভাবে সময় কাটতে থাকে। মাঝে মধ্যে কোনো খাবারের টেস্ট বিগড়ে গেলে কিংবা খাবার সুস্বাদু না হলে তার মেয়েরা খাবার না খেয়ে ছুঁড়ে ফেলে দিত এবং তার মাকে পুনরায় খাবার রান্না করতে বলতো। সময়ের সঙ্গে সঙ্গে তিন মেয়ে আরো অলস হয়ে পড়ে।
কি রে, আমি তিন ঘন্টা আগে দেখেছি তোরা টিভি দেখছিলি, আর এখনো ঠিক একই জায়গায় বসে একই রকম ভাবে তোরা টিভি দেখছিস। সত্যি তোরা পারিসও বটে।
মা, তুমি এসে গেছো? দেখো না কখন থেকে এদের বলছি টেবিলের উপর থেকে রিমোটটা দিতে, দিচ্ছেই না। তখন থেকে আমরা তিনজনে একটাই চ্যানেল দেখে যাচ্ছি। তুমি রিমোটটা দাও তো একটু। আর মা, আমার জন্য এক গ্লাস জল এনে দাও না।
আর মা, আমার খুব মাথা যন্ত্রণা করছে, আমাকে একটু চা করে এনে দাও তো। না, আমি কিচ্ছু করব না। তোরা এখন বাচ্চা নোস, তোরা যথেষ্ট বড় হয়েছিস। এখনো যদি নিজেদের কাজ নিজেরা করতে না পারিস তাহলে তোরা কবে কাজ শিখবি?
আমাদের নিয়ে তুমি চিন্তা করো না মা, বিয়ের পরে যখন আমাদের মাথায় দায়িত্ব আসবে তখন দেখবে আমরা ঠিক নিজের কাজ নিজেই করব। তখন কি আর তুমি আমাদের শ্বশুর বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবে? এখন বাপের বাড়িতে আছি, সুখে জীবন তো কাটাতেই হবে।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, তাহলে আমি তোদের তিনজনের বিয়ের ব্যবস্থা করছি। শ্বশুর বাড়ি গিয়ে বুঝবি ঠেলা।
না না, আমরা এখন বিয়ে করব না বাবা। দিদি ওটা এমনিই বললো। বিয়ে করে সংসারের কত কাজকর্ম, বাবারে বাবা, আমাদের দ্বারা সম্ভব না। আমরা যখন কাজ করার জন্য প্রস্তুত হব তখনই বিয়ে করব। মা, রিমোটটা দাও না, কতবার বলবো। মোহিনী রাগ করে রিমোটটা তার মেয়ের হাতে ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়।
একদিন ছুটির দিনে মোহিনী বাড়িতেই ছিল। সে দেখে তার তিন মেয়েরা সকাল থেকেই এক জায়গায় বসে বসে ফোন ঘাঁটছে।
তোদের ফোন ঘাটা ছাড়া আর কোনো কাজ নেই তাই না? এবার তো দেখছি চোখটাও খারাপ করে ফেলবি তোরা। এমনিতেই কুড়ে, তার উপর অন্ধ হয়ে গেলে তোদের কেউ বিয়েই করবে না। শোন কি বলছি, আমি বাজারে যাচ্ছি, গ্যাসের উপর কুকারে ছোলার ডাল বসানো আছে, পাঁচটা সিটি হয়ে গেলে ওভেনটা বন্ধ করে দিবি। আমি বাজারে গেলাম, কি বললাম শুনেছিস? মনে থাকে যেন।
এই বলে মোহিনী বাজারে চলে যায়। বেশ কিছুক্ষণ পর সে বাড়ি ফিরে এসে দেখে তার মেয়েরা তখনও একইভাবে ফোন ঘেঁটেই চলেছে। রান্নাঘর থেকে একটা বাজে দুর্গন্ধ তার নাকে আসে। সে বুঝতে পারে নিশ্চয়ই তার মেয়েরা ওভেন বন্ধ করেনি এবং ছোলার ডালের তরকারি পুড়ে ছাই হয়ে গেছে। সে রান্নাঘর থেকে কুকারটা হাতে করে নিয়ে এসে তার মেয়েদের দেখিয়ে বলে,
কি রে, আমি কি বলেছিলাম তোদের? এটা কি হয়েছে? প্রেসার কুকারটা তো পড়ে গিয়ে কালো হয়ে গেল। তোদেরকে আমি বলেছিলাম না পাঁচটা সিটি হয়ে গেলে ওভেনটা বন্ধ করে দিবি? কোনো কাজই তো করিস না। এটুকু একটা ছোট কাজ বললাম, সেটাও তোরা করলি না।
মা, আমি ওভেন বন্ধ করব বলে কটা সিটি হচ্ছিল গুনছিলাম বুঝলে, কিন্তু দু একটা সিটি গোনার পরেই আমার আর সিটির সংখ্যা গুনতে ইচ্ছে করলো না, তাই জন্য ওভেনটা বন্ধ করতেও পারিনি আমি।
আর তোরা দুজনে কি করছিলি?
মা, আমি তো পাঁচটা সিটি গুনেও ফেলেছিলাম, কিন্তু রান্নাঘরে গিয়ে আবার ওভেন বন্ধ করতে হবে ভেবেই কেমন একটা হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল ভেবেই একটু ইচ্ছা করছিল না কষ্ট করে হেঁটে হেঁটে রান্নাঘরে গিয়ে ওভেনটা বন্ধ করি। কিন্তু মা, মোনালিসা তো রান্নাঘরে গিয়েছিল, ও তবুও ওভেন বন্ধ করেনি।
কি রে, তুই রান্নাঘরে গিয়েও ওভেনটা বন্ধ করিসনি কেন? কি রে বল, তোকে বলছি, কানে শুনতে পাচ্ছিস?
আমি কেন গ্যাস বন্ধ করিনি এখন বলতে আমার ইচ্ছা করছে না, পরে বলবো। মোহিনী রাগের মাথায় কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। সে বাধ্য হয়ে আবার তরকারি রান্না করে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। মোহিনী হাজার চেষ্টা করেও তার মেয়েদের অলসতা দূর করতে পারছিল না। একদিন সে বাজার থেকে অনেকগুলো ভারী ব্যাগ নিয়ে আসছিল, কিন্তু তার শরীর খুবই দুর্বল হয়ে যাওয়ায় ভারী ব্যাগগুলো বহন করে নিয়ে আসতে তার খুবই কষ্ট হচ্ছিল। তাই দেখে তাদের এক প্রতিবেশী মদনবাবু বলে,
এই যে দিদি, আমি সাহায্য করব নাকি? আপনাকে দেখে তো বোঝাই যাচ্ছে যে এই ভারী ব্যাগগুলো নিয়ে যেতে আপনার খুব কষ্ট হচ্ছে। দিন দিন, আমাকে দিন।
ধন্যবাদ দাদা। হ্যাঁ, আসলে আজকে শরীরটা খুব ক্লান্ত।
আপনার তো তিন তিনটে মেয়ে আছে, কোনো একটা মেয়েকে সঙ্গে করে নিয়ে বাজারে আসতে পারেন তো। আর তাছাড়া আপনাকে দেখে এমনিও খুব চিন্তিত বলে মনে হচ্ছে।
কি আর বলবো দাদা, তিন তিনটে মেয়ে আছে, কিন্তু কেউ কোনো কাজের না। ছোটবেলা থেকে এত কষ্টে মানুষ করলাম, ওরা আমার কষ্টটা কখনোই বোঝে না। ওরা যে বড় হয়ে এতটা অলস হবে আমি কোনোদিনও ভাবতেও পারিনি। ওরা সংসারের কোনো কাজ করে না, এমনকি নিজেদের ছোট ছোট কাজও আমাকেই করে দিতে হয়।
সে কি, দুদিন পর ওরা যখন শ্বশুর বাড়িতে যাবে তখন তো ওরা খুবই বিপদে পড়বে। ওরা তখনই কাজ করবে যখন ওরা আপনাকে কষ্ট পেতে দেখবে। আপনি একটা কাজ করুন, আপনি অসুস্থ হওয়ার নাটক করুন কিংবা কোনো একটা জায়গা থেকে পড়ে যাওয়ার নাটক করুন, তখন দেখবেন আপনার মেয়েরা আপনার কষ্ট নিশ্চয়ই বুঝবে আর তখন আপনার সেবাও করবে।
না না, আমি আজ পর্যন্ত আমার মেয়েদের কোনো মিথ্যা কথা বলিনি, আর আমি ওদের কাজ করানোর জন্য এসব মিথ্যা নাটকও করতে পারবো না।
মোহিনী যখন মদনবাবুর সঙ্গে কথা বলছিল তখন তাদের বাড়ির ব্যালকনিতে তিন মেয়ে দাঁড়িয়েছিল। তারা তাদের কথা শুনে ফেলেছিল, কিন্তু তবুও তাদের উপর কোনো প্রভাব পড়ে না। পরের দিন তারা দেখে যে তাদের মা পায়ে ব্যান্ডেজ করে বসে আছে। এই দেখে মৌতুলি বলে, মা কটা বাজে? দুপুরের খাবার এখনো রান্না করনি কেন? আমাদের খুব খিদে পেয়েছে, যাও যাও তাড়াতাড়ি আমাদের জন্য রান্না করে নিয়ে এসো।
আমার পা মচকে গেছে রে মা, আমি ঠিক মতো হাঁটতে পারছি না। ডাক্তার আমাকে কয়েকদিন বেড রেস্ট করতে বলেছে। তোরা কয়েকদিন একটু কষ্ট করে কাজগুলো কর না মা।
দেখো মা, আমাদের সঙ্গে বেশি নাটক করার চেষ্টা করো না। আমরা কালকে মদন কাকুর সঙ্গে তোমাকে কথা বলতে শুনে ফেলেছিলাম। আমরা জানি তুমি আমাদের দিয়ে কাজ করানোর জন্য এই নাটকটা শুরু করেছো। এসব নাটক বন্ধ করো আর যাও গিয়ে রান্না করে নিয়ে এসো। এই কথা শুনে মোহিনী কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু দু এক পা হাঁটার পরই সে পড়ে যায়। তার মেয়েরা তাকে পড়ে যেতে দেখেও কোনো রকমের প্রতিক্রিয়া না করে বরং রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। এই মাকে তো দেখে মনে হলো না রে যে মা নাটক করছে। এমনও তো হতে পারে যে মায়ের সত্যি সত্যি পায়ে লেগেছে। আমাদের না একবার দেখা উচিত।
হ্যাঁ রে দিদি, মা যেমন ভাবে কাঁদছিল, চোখের জল মিথ্যা বলে আমার মনে হচ্ছিল না। চল তো একবার গিয়ে দেখি।
তারা এসে দেখে তাদের মা তখনও মেঝেতে বসে বসে কান্নাকাটি করছে আর উঠে দাঁড়ানোর অনেক চেষ্টা করছে।
হে উপরওয়ালা, তুমি আমাকে তিন তিনটে মেয়ের মা কেন বানালে? আমার মতো অভাগিনী মায়ের বেঁচে থেকে কি লাভ? তুমি আমাকে তুলে নাও। আমার মেয়েরা কোনোদিনই আমার কষ্ট বুঝবে না। আমি মরে গেলে যদি ওরা বোঝে।
মোহিনীর কথা শুনে তার তিন মেয়ের চোখে জল চলে আসে। তারা তাদের ভুল বুঝতে পারে। মা, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আর নয় মা, আমরা এবার থেকে সব কাজ করব আর তোমাকে কোনো কষ্ট পেতে দেব না। মোহিনী তার মেয়েদের মুখে এমন কথা শুনে খুবই খুশি হয়। তিন মেয়ে মিলে বাড়ির সব কাজ করতে গিয়ে বুঝতে পারে যে তাদের মা এতদিন ধরে কতই না কষ্ট করে এসেছে। এভাবেই সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।